আসসালামু আলাইকুম। বহুদিন পর আবারও চলে আসলাম মেহেরপুর মহিলা সড়ক বাদল ফ্যান্সি মার্কেটের দ্বিতীয় তলায় অবস্থিত শর্মা ফুড প্লাজা। আমার সাথে এসেছে আমাদের ছোট ভাই রনি, সে মোবাইল চাপাচাপি করতেছে এই মুহূর্তে। আমি ততক্ষণে শর্মা ফুড প্লাজার মেনু কার্ডটা ওপেন করছি। এখানে মেনু কার্ডের যেগুলো আছে সবগুলোই পাওয়া যায়। তো আমার এখানে সবথেকে বেশি ভালো লাগে গ্রিল এবং নান, এটা অত্যন্ত সুস্বাদু। তো মেনু কার্ড ওপেন করেই ওয়েটারকে অর্ডার দিলাম নান এবং গ্রিল, সাথে পানি, কোক এগুলাও ছিল। তো আশা করি এখানের খাবার বেশ উন্নত মানের, সব কিছুই ভালো লাগে। বিশেষ করে তাদের ডেকোরেশন ব্যবস্থা অনেক ভালো। আমি আপনাদেরকে এখনই ডেকোরেশন ব্যবস্থাগুলো দেখাবো। বিগত কয়েক মাস আগে আমরা এখানে প্রায় প্রতিনিয়তই আসতাম, এখন আর সেভাবে আসা হয় না। আজকে প্ল্যান ছাড়া হঠাৎই মন গেল, তাই ছোটো ভাই রনিকে বললাম চলো মেহেরপুরে যাই। সে বলল যে চলেন ভাই ঘুরে আসি মেহেরপুরে। তো ঘুরতে ঘুরতে এই শর্মা ফুড প্লাজাতে আসা আমাদের দুইজনের খুব ভালো লাগছে, সুন্দর অনুভূতি। আসলে চলার পথে জীবন অনেক বন্ধু বান্ধব ছোট ভাই থাকে, আসলে কেউই ক্ষণস্থায়ী নয়, সবাই আসবে যাবে, আবার নতুন বন্ধুত্ব হবে, এটাই স্বাভাবিক। তো আমি এই মুহূর্তে আপনাদের ডেকোরেশন ব্যবস্থাগুলো দেখাবো। রনি এখন মোবাইল চাপাচাপি করতেছে আর আমি বসে বসে ভিডিও করতেছি। অনেক সুন্দর লাগতেছে, অনুভূতিটা দারুণ ছিল, সেটা ভাষায় বলে বোঝাতে পারবো না। অবশ্যই আপনারা যদি কেউ আসেন শর্মা ফুড প্লাজাতে, আপনারা খুবই আনন্দ উপভোগ করবেন। চলেন দেখিয়ে নিয়ে আসি আপনাদের ডেকোরেশন মেহেরপুর শর্মা ফুড প্লাজার। এখানে তাদের সব কিছু খুব গোছানোভাবে সাজানো আছে। সেই সাথে আমিও হেঁটে চলেছি আপনাদের এই ডেকোরেশন দেখানোর জন্য। মেহেরপুরে দু একটা স্বনামধন্য রেস্টুরেন্ট থাকলেও শর্মা ফুড প্লাজা অন্যতম। তো এখানে আসতেই আমার ভালো লাগে, তাদের ডেকোরেশনের ব্যবস্থা দেখে, সার্ভিসের ব্যবস্থা দেখে খুবই ভালো লাগে।
ঘুরে ঘুরে দেখছি আর বুঝছি যে কেউ এখানে একবার যদি আসেন তার বারবার আসতে মন চাইবে। যেখানে ছবি তোলার প্লেস আছে আমার পিছনে যেটা দেখলেন, আবারও আমি দেখাচ্ছি আপনাদের। এই যে এখানে বসে বসে কেউ কেউ ফটোশ্যুট করতে পারবেন, সে সুব্যবস্থা রেখেছে শর্মা ফুড প্লাজার কর্তৃপক্ষ। আসলেই জায়গাটা অনেক সুন্দর, রেস্টুরেন্ট আমার কাছে খুবই পছন্দ লাগে, তাই মাঝে মাঝে এখানে বসে আড্ডা দেই, আসি, বন্ধুরা ট্রিট দেয়, আমিও মাঝে মাঝে ট্রিট দিই। হ্যাঁ, এই যে ছবি ফটো সেশন বসায় আমি আমাকে দেখাচ্ছি আপনাদের সবাইকে, জানি না কেমন লাগছে। তো ভিডিওর পরে আপনারা সম্পূর্ণ ভিডিও যখন দেখবেন তখন বুঝতে পারবেন অবশ্যই তাদের ডেকোরেশন ব্যবস্থা আসলে অনেক সুন্দর, অতুলনীয়। এখন আমাদের প্লেটার চলে এসেছে।
এই আমাদের প্ল্যাটার,
আমরা অর্ডার দিয়েছিলাম গ্রিল এবং নান। এই যে দেখুন এত সুন্দরভাবে সার্ভ করেছে তারা এবং সম্পূর্ণ পরিষ্কার পরিচ্ছন্ন।
নান রুটির সাথে গ্রিল।
এখানে খাবার পাবেন, কোনো ভেজাল পাবেন না। আমাদের খাবার চলে এসেছে, এখন আমরা খাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। ইনশাল্লাহ ভালো কিছু হবে, খাওয়ার ভিডিও দেখবেন। রনি আমাকে বলতেছে, ভাই খাওয়া শুরু করেন, অনেক দেরি হয়ে যাচ্ছে, লেট হয়ে যাচ্ছে, এত সুস্বাদু খাবার সামনে ফেলে রেখে আর ভিডিও করেন না, আর খাওয়ার জন্য প্রস্তুতি নেন। আমি বলছি দাঁড়াও, ডেকোরেশনটা অন্তত ভিউটা আগে সবাইকে দেখাই, তারপর আমরা খাওয়া শুরু করি। এখন আমরা খাওয়া শুরু করব, আপনারা খাওয়ার পর রিভিউ পাবেন।
খাওয়া ভিডিও।
ভাই, স্বাদ কেমন লাগছে?
মোটামুটি অন্তত মেহেরপুর শহরে শর্মা ফুড প্লাজার নান আর গ্রিল অনেক সুন্দর এবং অনেক টেস্ট আছে,
বাহ, দারুণ তো।
দারুণ দারুণ, খুব tasty. Thank you, thank you.
Thank you ভাই, thank you.
অবশেষে আমরা রাতের ডিনার শেষ করে ফেললাম। খাবারটি অনেক সুস্বাদু ছিল, ভালো ছিল। আর আপনারা ভিডিও দেখে অবশ্যই মন্তব্য করবেন যে ভিডিওটি কেমন লাগলো।